রিসেন্টলি অনলাইনে এই ম্যাঙ্গো প্যানকেকটা এত বেশি দেখতেছিলাম, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো জায়গায় ঢুকলে শুধু ম্যাঙ্গো প্যানকেক। তো আমি ফাইনালি ভাবলাম একটু বানালে এটা একটু হ্যাসেল আছে বানাতে, যার কারণে কষ্টের কোনো কিছু বানাতে আমার খুব কষ্টই লাগে। বাট তাও আজকে আমি ঠিক করলাম, এটা এত বেশি দেখতেছিলাম অ্যান্ড এটা না খেতে আমার খুব ইচ্ছাও করতেছিলো, এত ইয়াম্মি করে বানানো দেখতেছিলাম আর কি রিলসে। তো ভাবলাম যে ঠিক আছে আমিও বাসায় বানিয়ে ফেলি, যেহেতু সব ইনগ্রিডিয়েন্টস আমার হাতের কাছেই আছে। ফার্স্টে ম্যাঙ্গো প্যানকেকটা আমি এটার ভিতরে হচ্ছে গিয়ে আমি হুইপড ক্রিম দিয়ে নিয়েছি, আর উপরে জাস্ট হুইপড ক্রিমের উপরে আমগুলোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর আমি বলবো হচ্ছে গিয়ে আমি জাস্ট ভিতরে মানে ভিডিওতে যেরকম দেখেছি জাস্ট ওরকমই করেছি, কোনো হেরফের করিনি কোনো কিছুতে। আর এটার টেস্টটা আমার কাছে এভারেজ লেগেছে, খারাপও লাগেনি ভালোও লাগেনি, তেমন একটা ব্যাপার। তবে আমি বলবো এটা যদি আপনারা প্রায় দশ থেকে বারো ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে তারপর খান, তাহলে এটা অনেক বেটার একটা টেস্ট পাবেন। আমি এটা বানানোর পর খাওয়ার জন্য লিটারালি পাগল ছিলাম। তো তো মানে বানানোর সাথে সাথে আমি দুই তিনটা খেয়ে নিয়েছিলাম, আর এক পিসেরও হাফ পিস ফ্রিজে রয়ে গিয়েছিলো। ওটা পরের দিন আমি গিয়ে খাই, তো ওটার টেস্ট এত মজা ছিল, তো আমার মনে হচ্ছিলো আমি আর সাথে সাথে আবার বানিয়ে খাই। তো সেখান থেকেই আমি আসলে বুঝলাম যে এটা ফ্রিজে অনেকক্ষণ রাখলে দেন এটা টেস্টটা অনেক বেশি আর কি মজা হয়। বাট এটা দেখতে এত স্যাটিসফাইং না, সো খেতে মোটামুটি খারাপ ছিল না, ভালোই।